আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কিন্তু পাশাপাশি একদম বুকের ভিতরে গেঁথে থাকা আরেকটি পরিচয় ক্রিকেট প্রেমী দেশ। বাচ্চা হোক, বুড়ো হোক, ছেলে হোক কিংবা মেয়ে, ক্রিকেট আমাদের হাসায় আবার কাঁদায়ও। কিন্তু এখন এই ভালোবাসার গল্পটা যেন একটু বদলে যাচ্ছে। ক্রিকেটের জন্য কত কান্না আমরা চাপা দিয়ে রাখি, একটা ম্যাচ হারলে মনে হয় ছ্যাঁকা খেয়েছি। অনেকেই বলে গার্লফ্রেন্ড ছ্যাঁকা দিলেও এত কষ্ট লাগে না যতটা না একটা ম্যাচ হারের পর লাগে। কিন্তু দিন দিন সেই কষ্ট যেন অভ্যাসে পরিণত হয়েছে। বারবার হার, বারবার মন ভাঙা, আর তাই হয়তো মনটা চলে যাচ্ছে অন্যদিকে। এই মন খারাপের মধ্যে জায়গা করে নিচ্ছে একটা নতুন ভালোবাসা, ফুটবল। হ্যাঁ, ফুটবল। টিকিট পাওয়া যাচ্ছে না, মাঠ পুরোপুরি ফিল আপ। এতদিন ভাবতাম শুধু ইউরোপেই ফুটবলের জাদু, কিন্তু এখন সেই জাদু যেন ঢাকার রাস্তাঘাটেও ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের মানুষ ফুটবলের দিকে ফিরে তাকাচ্ছে, কারণ তারা কিছু একটা বদলাতে চাইছে, কিছু একটা জিততে চাইছে। আমরা একসময় ক্রিকেট পঞ্চপাণ্ডব দেখেছি, সাকিব, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম, যারা ম্যাচ বদলে দিত, গর্ব এনে দিত আমাদের। আর আজ ফুটবলেও পঞ্চপাণ্ডব তৈরি হয়েছে। তাদের নাম শুনলে গর্বে বুক ভরে যায়। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তারেক গাজী, ফাহমিদুল ইসলাম, সামিত সোম। বাফুফে এবার বুঝে গেছে বাংলাদেশের মানুষ চায় নতুন কিছু, নতুন আশা। তাই দেশের বাইরে জন্মানো কিন্তু বাংলাদেশের মাটির টানে ফিরে আসার প্রতিভাদের তারা নিয়ে আসছে। এইসব খেলোয়াড়রা ইউরোপ, আমেরিকায় বড় বড় ক্লাবে খেলেছে। তাদের অভিজ্ঞতা আমাদের ফুটবলারদের মধ্যে ছড়িয়ে যাবে খুব শীঘ্রই। বাংলাদেশের ক্রিকেট এখন একটা জায়গায় এসে আটকে গেছে। জয়ের জন্য প্রার্থনা করি, কিন্তু কোনো টুর্নামেন্ট জেতার স্বপ্ন দেখি না। বড় দলের বিরুদ্ধে জিতলেই খুশি হই। আমাদের প্রত্যাশা এতটাই কমে গেছে, তাই হয়তো এই মন, এই ভালোবাসা ধীরে ধীরে ঘুরে যাচ্ছে ফুটবলের দিকে। তাহলে আপনি বলুন, আপনি কি এখনও ক্রিকেটে আছেন নাকি ফুটবলের প্রেমে পড়েছেন? কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, ফুটবল তখনই আমাদের হৃদয় জয় করবে যেদিন বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। তবে শুরুটা তো ভালোই হচ্ছে, তাই না? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আল্লাহ হাফেজ।